হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে DA মামলা শুনানির জন্য লিস্টেড হয়ে গেল। সুপ্রিম কোর্টের ডেলি কজ লিস্টে DA মামলা লিস্টেড হয়েছে। ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট থেকে DA মামলার যে কজ লিস্ট, ডেলি যে কজ লিস্ট সেটা প্রকাশ করে দেওয়া হয়েছে, তার ডিটেলস আমরা দেখে নেব। কিন্তু এই DA মামলা শুনানির জন্য পিছনের দিকে লিস্টেড রাখা হয়েছে, তো শুনানি হওয়ার সম্ভাবনা কতটা সেটা আমরা জানবো। বিস্তারিত কি কি পয়েন্ট আউট করা রয়েছে বা লেখা রয়েছে সেটা আমরা দেখব। কত নম্বর সিরিয়ালে এই DA মামলাটি লিস্টেড হয়েছে, কবে এবং কখন শুনানি হবে, শুনানি হওয়ার সম্ভাবনা কতটা, চলুন আমরা বিস্তারিত জেনে নিই সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য, এবং অবশ্যই একটু লাইক করে দেবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা DA মামলার যে স্ট্যাটাস এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যা ডায়েরি নাম্বার 35292 2022-এর the state of West Bengal versus Confederation of State Government Employees, এই মামলার বিস্তারিত এখানে আপনারা দেখে নিতে পারবেন। পেন্ডিং অবস্থা রয়েছে এখন, SLP number এখানে দেখা যাচ্ছে। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড, ইতিপূর্বেই ডেটটা ফিক্স করে দেওয়া হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি 14/5/2025 তারিখে জাস্টিস মহাশয়রা শুনানির জন্য ডেট ফিক্সড করে দিয়েছিলেন গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে, অর্থাৎ 14ই মে এই মামলাটি শুনানি প্রক্রিয়া হবে। তো জাস্টিস মহাশয়, ইতিপূর্বে আমরা যে তিনজনের বিচারপতির বেঞ্চে উঠেছিল DA মামলাটি, সেখানে কিন্তু বেঞ্চ পরিবর্তন হয়ে এই নতুন বিচারপতিরা শুনানি করাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি মুখ্য ভূমিকা পালন করছেন এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যারেরা এই মামলাটি শুনানি করাবেন। অর্থাৎ এই DA মামলাটি পুনরায় আগের বেঞ্চে ফিরে এলো। ইতিপূর্বে আমরা জানি এই DA মামলাটি বেঞ্চ নাম্বার 5-এ শুনানি হচ্ছিল, কিন্তু সেই বেঞ্চ পরিবর্তন হয়ে গেছে ইতিপূর্বেই। তো আমরা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি মুখ্য ভূমিকা নেবেন এই মুহূর্তে, তো তিনি শুনানি প্রক্রিয়া করাবেন। তো মামলাটির স্টেজ আমরা এখানে দেখতে পাবো মোশন হিয়ারিং এর জন্য রয়েছে বা ফাইনাল ডিসপোজালের পর্যায়ে রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি list before the court bench. আমরা ইতিপূর্বে জেনেছিলাম যে গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে গত 7ই মে 7/5/2025 তারিখে শুনানি প্রক্রিয়ার জন্য DA মামলাটি লিস্টেড ছিল এবং সেদিন তারা নির্দেশ দিয়েছিলেন যে এই মামলাটিকে 14/5/2025 তারিখে 14ই মে তারা শুনানি করাবেন এবং দুপুর 2টোর সময় তারা নির্দেশ দিয়েছিলেন যে দুপুর 2টো থেকে এই মামলাটির শুনানি করানো হবে। তো আজ যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে সেখানে কি 2টোর সময় শুনানি হবে, এবং ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আরো আপডেট রয়েছে যে কতক্ষণ শুনানি হবে, যদি শুনানি হয় তাহলে কতক্ষণ, একদম ফুল টাইম কিন্তু শুনানি হবে না, আমরা বিস্তারিত দেখব। তো tentatively case may be listed, এখানেও কিন্তু বিস্তারিতটা রয়েছে। 14ই মে এই মামলাটির শুনানি প্রক্রিয়া হচ্ছে। তো পিটিশনার এবং রেসপন্ডেন্ট যারা যারা রয়েছে বিস্তারিত এখানে আপনারা দেখে নিতে পারছেন। তো সরাসরি আমরা কজ লিস্ট দেখবো এবং কজ লিস্ট থেকে বিস্তারিত জেনে নেব। তো আমরা চলে এসেছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে cause list, daily cause list প্রকাশ করা হয়েছে ফর 14/5/2025 তারিখে। দেখুন কোর্ট নাম্বার পরিবর্তন ঘটে গেছে, কোর্ট নাম্বার 15 এসে গেছে। ইতিপূর্বে আমরা জানি 5 নাম্বার কোর্ট রুমে এই DA মামলার শুনানি প্রক্রিয়া হচ্ছিল। এই মুহূর্তে এই DA মামলাটি 15 নম্বর কোর্ট রুমে শুনানি হবে। অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যারেরা তারা এই মামলাটি শুনানি করাবেন। সকাল 10:30টার সময় থেকে তারা বসতে চলেছেন। তো আমরা চলে যাব DA মামলাটি আমরা ইতিপূর্বেই জেনেছি যে লাস্টের দিকে শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখা হয়েছে। তো আমরা চলে যাব যে একটু পিছনের দিকে রয়েছে এই DA মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে এবং সেটি শুনানি হওয়ার সম্ভাবনা কতটা বা কি কি নোট আকারে রয়েছে, কোথায় কি উল্লেখ করা রয়েছে বিস্তারিতটা দেখে নেব। আমরা আরেকটু নিচে গেলেই আমরা কিন্তু বুঝতে পারবো এই DA মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে। তো প্রায় পিছনের দিকে অনেকটাই আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো চলে এসেছি আমরা সেই পজিশনটায়, একদম লাস্টের দিকে রয়েছে। তো কোর্ট নাম্বার 15-তে একদম লাস্ট পজিশনে রাখা হয়েছে এই DA মামলাটি শুনানি করার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি যে ডিসপোজাল আর ফাইনাল ডিসপোজাল আর অ্যাডমিশন স্টেজের মধ্যে সিভিল কেসের আন্ডারে রয়েছে এই DA মামলাটি। আমরা দেখতে পাচ্ছি the state of West Bengal versus Confederation of State Government Employees, অর্থাৎ DA মামলা আমরা দেখতে পাচ্ছি 40 নাম্বার সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। SLP number এখানে দেখতে পারবেন 22628 থেকে শুরু করে 22630 2022-এর, যার পিটিশনারদের পক্ষ থেকে লয়ার অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে কুনাল মিমানি এবং অন্যদিকে রেসপন্ডেন্টদের পক্ষ থেকে মৃগাঙ্ক প্রভাকর মহাশয়রা, আরো অন্যান্য অ্যাসোসিয়েশনগুলো রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ধর্মপ্রবাস ল অ্যাসোসিয়েশন তারা রয়েছে। এখন DA মামলাটি একদম লাস্ট পজিশনে রাখা হয়েছে, 40 নম্বর সিরিয়ালে রাখা হয়েছে। তাহলে কি এই মামলাটি শুনানি হওয়ার সম্ভাবনা কতটা? দেখুন নোট আকারে যে বিষয়টা উল্লেখ করা রয়েছে এখানটা আমরা দেখলে খুব পরিষ্কার হয়ে যাব। To be taken up at 2 PM, অর্থাৎ পরিষ্কারভাবে মেনশন করা রয়েছে যে DA মামলাটি যেমন নির্ধারিত সময় এর আগে উল্লেখ করা রয়েছে, যেমন অর্ডার দেওয়া হয়েছিল দুপুর 2টো থেকে শুনানি করাবেন, ঠিক তেমনটাই কিন্তু এখানে উল্লেখ করে রয়েছে যে দুপুর 2টো থেকে এই DA মামলাটির শুনানি প্রক্রিয়া শুরু হবে এবং সেখানে নোট আকারে রয়েছে এবং এর সঙ্গে যে সমস্ত আইএ ফাইলগুলো কানেক্টেড রয়েছে বা যে সমস্ত ইমপ্লিমেন্টগুলো রয়েছে বা অ্যাডিশনাল ডকুমেন্টসগুলো রয়েছে সেই সমস্ত আইএ ফাইলগুলো কিন্তু কানেক্টেড হয়ে গেছে ইতিপূর্বে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখানে টুইস্ট আছে, যেটা DA মামলাটি 2টো থেকে শুরু হলেও এটি কিন্তু 4টে পর্যন্ত শুনানি প্রক্রিয়া চলবে না। তার কারণ আমরা দেখাবো আপনাদের প্রুফ সহ 3টের সময় থেকে এই কোর্টে নতুনভাবে স্পেশাল আরেকটি বেঞ্চ গঠন করা হচ্ছে, তার সমস্ত প্রুফ দেখাবো আপনাদের। একটু নিচের দিকে যাব, আমরা প্রথমের দিকে একটু দেখে নিই, তারপর আরেকটু নিচে যাব। আমরা এই নোট আকারে যে পজিশনটা রয়েছে এখানটা দেখুন, this bench will sit up to 2:55 পর্যন্ত, অর্থাৎ এই যে 15 নম্বর কোর্টরুম, 15 নম্বর কোর্টরুমে অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যারের যে বেঞ্চ, সেই বেঞ্চ 2:55 পর্যন্ত এই সমস্ত মামলা যেগুলো রয়েছে সেগুলো শুনানি করাবেন। অর্থাৎ এই বেঞ্চেই DA মামলাটি শুনানির জন্য লিস্টেড রয়েছে একদম লাস্টে 40 নম্বর সিরিয়ালে। সেখানে তারা জানিয়েছেন যে 2টোর সময় এই মামলাটি শুনানি প্রক্রিয়া ঘটাবেন, অর্থাৎ টাইম কিন্তু খুব কম রয়েছে। 2টো থেকে শুরু হলে 2:55 গিয়ে শেষ হচ্ছে, মাত্র 55 মিনিট DA মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে লাঞ্চের পর জাজরা আসতে হয়তো সেখানে 5-10 মিনিট দেরি হতে পারে, আবার শুনানি প্রক্রিয়া সেখানে আরো 2-4 মিনিট আগে শেষ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আধ ঘন্টা ধরা যেতে পারে, নিট আধ ঘন্টা শুনানি হবে এই DA মামলাটির। সেক্ষেত্রে আধ ঘন্টা থেকে 40 মিনিট DA মামলা শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে যদি কিছু অঘটন না ঘটে। যেমন শিডিউল রয়েছে তেমনটা কিন্তু সেখানে 30 থেকে 40 মিনিট শুনানি হবে। এখন এরপর কি হবে, 2:55-এর পর 3টে থেকে, 3টেই ধরলাম, 3টে থেকে কি হবে দেখুন নতুনভাবে আমরা একটু দেখাবো নিচের দিকে।
আমরা চলে এসেছি সেই পজিশনটিতে। আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে ডেলি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে 15 নম্বর কোর্টরুম, নতুনভাবে এখানে কিন্তু নতুন বিচারপতিরা এসেছেন। দেখুন অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা। দেখুন এখানে একটি স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে এই দুজন বিচারপতির, জাস্টিস মহাশয় সঞ্জয় কারোল স্যার এবং প্রশান্ত কুমার মিশ্র জাস্টিস মহাশয়রা। তারা নতুন বেঞ্চ বা স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে 14/5/2025 তারিখে নতুনভাবে স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে এবং টাইম দেখুন 3টে থেকে 3 PM এ এই নতুন বেঞ্চ শুনানি করাবেন। অর্থাৎ DA মামলাটি কিন্তু 2টো থেকে 2:55-তে শুনানি হবে, তারপরে গিয়ে 3টের সময় গিয়ে স্পেশাল বেঞ্চ গঠন করা হচ্ছে। সে স্পেশাল বেঞ্চে তারা বাকি একটা ঘন্টা শুনানি প্রক্রিয়া ঘটাবেন জাস্টিস মহাশয়রা। তো সেক্ষেত্রে DA মামলা শুনানি হওয়ার সম্ভাবনা তো অবশ্যই আছে, শুনানি তো কনফার্ম হচ্ছে, কিন্তু টাইমটা খুব কম, কেননা DA মামলার শুনানি প্রক্রিয়ার টাইম অনেকটা বেশি প্রয়োজন রয়েছে। তো সেক্ষেত্রে শুনানি প্রক্রিয়াটা শুরু হবে, শুনানি প্রক্রিয়া শুরু হোক, শুরু হলে তার গতি প্রকৃতি জাস্টিস মহাশয়রা কি মনোভাব নিচ্ছেন বিস্তারিত জানা যাবে। সেক্ষেত্রে আধ ঘন্টা বা 40 মিনিট সেটাও কম নয়, একটি পক্ষের কেউ একজন লয়ার তারা কথা বলা শুরু করলেও সেটাও কম হবে না। তো সেক্ষেত্রে আধ ঘন্টা শুনানি হোক, তাতেও কিন্তু শুনানি প্রক্রিয়াটা শুরু হোক, তাহলে এই মামলা পরের দিনে গতি প্রকৃতি আরো বেড়ে যাবে। পরবর্তীতে কি ধরনের আপডেট আসবে সেদিকে আমরা নজর রাখবো। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।